আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা জেলাভিত্তিক হবে কি? ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষার্থী আছেন, এর ভিতর পদ হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। আগামী 12 ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। পরীক্ষা জেলাভিত্তিক হবে কিনা অনেকে জানতে চেয়েছেন যে এখানে জেলাভিত্তিক পরীক্ষা হওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষাগুলো মূলত ঢাকার ভিতর অনুষ্ঠিত হবে। আপনারা যে জেলা থেকে আবেদন করছেন না কেন, পরীক্ষার সময় ঢাকায় এসে পরীক্ষা দিতে হবে। এটা হচ্ছে মূল আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।